আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। শুকর আল্লাহর রহমতে আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আজকে আমি ছোটো মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব। রান্না করার জন্য আমি এখানে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে সবগুলো দিয়ে দিতেছি। এখন আমি এক পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম, একটু আলু দিয়ে দিতেছি। আমি এখানে একে একে সবগুলো মশলা দিয়ে দিলাম, জিরা, রসুন, লবণ, মরিচ, টমেটো। আমি এখানে হলুদটা দিতে ভুলে গেছিলাম, এখন আমি হলুদটা অ্যাড করব। আমি হলুদটা দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি বসিয়ে দিলাম চুলোতে। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারাও ট্রাই করতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ।